দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার সংস্কার বিষয়ক টাস্কফোর্স এর সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের সহযোগী অধ্যাপক আল আমিনের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, আপনাকে ধন্যবাদ।
স্যার, প্রথমে আপনাকে আমি প্রশ্ন করতে চাই টাস্ক ফোর্স নিয়ে। পুঁজিবাজারের উন্নয়নের জন্য, গতিশীলতা ফিরিয়ে আনার জন্য, জালিয়াতি রোধ করার জন্য যে টাস্ক ফোর্সটি গঠন করা হয়েছে, সেই টাস্ক ফোর্সের সদস্য আপনি। সেক্ষেত্রে টাস্ক ফোর্সের অগ্রগতি কতটুকু হয়েছে বিগত কয়েক মাসে, সেটা একটু জানাবেন আমাদেরকে।
আপনাকে ধন্যবাদ। শুরুতে আমি বলে নেই, আমাদের টাস্কফোর্সের মেয়াদ এখন পর্যন্ত দেড় মাস হয়েছে, কারণ অক্টোবর মাসের সাত তারিখে টাস্কফোর্সটা গঠন করা হয়।
জি
তো আসলে টাস্কফোর্স সেই হিসেবে আমরা মাত্র কাজ শুরু করতে যেয়ে এর মধ্যে আমরা যাদের সাথে বসে অংশীজন, যাদের সাথে মিটিং করেছি, সবার আগে কিন্তু আপনার ডিবিএ চেয়েছিল একটা টাস্কফোর্স হোক, কারণ যেহেতু লম্বা একটা অনিয়ম অনিয়ম আমাদের ইয়াতে হয়েছিল, তো সেটাকে ঠিক রাখার জন্য এটা যাতে গভর্নেন্স ফিরে আসে তার জন্য ডিবিএ চেয়েছিল। তো আমরা ডিবিএ এর সাথে বসেছি, সিডিবিএল এর সাথে বসেছি, সিসিবিএল এর সাথে বসেছি, ডিএসসির সাথে বসেছি, সিএসসির সাথে বসেছি, এবং আমাদের লিস্টে আরো যারা যারা আছে আমরা মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনের সাথে বসবো, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির প্রতিনিধির সাথে বসবো, আমাদের যে প্রফেশনাল বডিগুলো আছে I C A B, that is Chartered Accountants of Bangladesh, I C M E B, Cost and Management Accountant of Bangladesh, I C S B, C F A Society, তার মানে আমাদের যে যে স্টেক হোল্ডার আছে যারা, এবং বিভিন্ন বিনিয়োগকারীদেরও জন্য কিন্তু আমরা একটা, আপনি জেনে থাকবেন, একটা ইমেল আইডি দিয়েছি, ওনারাও তাদের বিজ্ঞ মতামত আমাদের জন্য দিতে পারবে।
G মতামত পাঠাতে পারবে।
তো সবকিছু মিলিয়ে যে জি জি সবকিছু মিলে আমরা যে কাজটা শুরু করছি, আমরা কিন্তু আমাদের কাজ করে যাচ্ছি। কিন্তু সবার আগে এই জিনিসটা বলে রাখতে চাই, আমরা কিন্তু বাজারের ভলিউম বাড়ানো, ইন্ডেক্স বাড়ানো বা বাজারে বায়ার নিয়ে আসা, এগুলো কিন্তু আমাদের কোনো কাজের মধ্যে পড়ে না।
জি
আমাদের কাজ হচ্ছে বাজারে দীর্ঘ পনেরো বছর বিভিন্ন খাতে অনেক ধরনের অনিয়ম হয়েছে, অনিয়মগুলোকে আমরা একটা পলিসি ফ্রেমিং দিয়ে যাব, যার ভিত্তিতে পরবর্তীতে বাজার যখন গভর্ন হবে তখন কিন্তু এই ধরনের অনিয়মগুলো আর হবে না। সেটা কিন্তু আমাদের মেইন অবজেক্টিভ। আমাদের কিন্তু এখানে কোনো ধরনের বাজারের ইন্ডেক্স কি হচ্ছে, বাজারের ভলিউম কি হচ্ছে, বাজারে কোথায় কি হচ্ছে, সেগুলো কিন্তু পাস্ট, এখন যত ধরনের ইম্প্যাক্ট আপনারা দেখছেন সব বিগত পনেরো বছরের বা ষোলো বছরের যে জঞ্জালগুলো আছে সেগুলোর ইম্প্যাক্ট কিন্তু এখন বাজারে পড়ছে।
জি
আমরা দায়িত্ব নেওয়ার পর আমরা যখন আউটপুট আকারে কিছু নিয়ে আসবো, সেটা আসার পর হচ্ছে পরবর্তীতে বাজারে এই ধরনের সমস্যাগুলো হবে না যা পূর্বে হয়েছিল। আপনারা তো এখানে জেনে থাকবেন যে জি জি বলেন।
জি স্যার। স্যার, আপনাকে একটু ইন্টারাপ্ট করি। আপনি যেটা বলছিলেন যে টাস্ক ফোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজার বিষয়ক পরামর্শ দেওয়া, সেক্ষেত্রে ইন্ডেক্স, পুঁজিবাজার সংশ্লিষ্ট যে সকল পক্ষ রয়েছে সবার সাথে কথা বলে একটি পরামর্শ প্রদান করা। গত পনেরো বছরের কথা বললেন, আপনার কাছে আমাদের জানতে চাওয়া এটাই যে গত পনেরো বছরে আমরা অনেক ধরনের পুঁজিবাজারের জন্য পদক্ষেপ দেখেছি, নিয়ন্ত্রক সংস্থা থেকে শুরু করে সব জায়গায় আমরা অনিয়ম দেখেছি। সেক্ষেত্রে এই টাস্ক ফোর্সে এরকম কি বিষয় আছে যেটা দিয়ে এই অনিয়মকে প্রতিরোধ করা সম্ভব হবে বলে আপনি মনে করেন?
দেখুন, আমরা মনে করছি বিগত পনেরো বছরই কোনো না কোনো পলিটিক্যাল একটা ইনফ্লুয়েন্স ছিল, তাই অনেক ক্ষেত্রে যখন কিছু বাস্তবায়ন করতে চাওয়া হয় তখন কিন্তু সে বাস্তবায়ন অনেক বাধা আসে, কারণ বিভিন্ন ইন্টারেস্টেড গ্রুপের বিভিন্ন রকমের এজেন্ডা থাকে।
জি জি
তো আমরা যেহেতু একটা নন পলিটিক্যাল অবস্থায় আছি, এইখানে আমাদের হচ্ছে একটা সুন্দর কিছু যদি দিয়ে যায় গুড গভর্নেন্সের ক্ষেত্রে, ধরেন আমাদের এক্সিস্টিং আইনেরই যেগুলো আছে এগুলোরই কিন্তু অনেক ব্যত্যয় আমরা বাজারে হতে দেখি। তাহলে আইনের যদি ব্যত্যয় না হতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতো না।
জি
তো আমরা যে পলিসি নোটটা নিয়ে আসবো বা যে আউটপুটটা নিয়ে আসবো এটার অন্যটার চেয়ে আলাদা এই কারণে, কারণ আমাদের কিন্তু কোনো পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স নাই, আমাদেরকে কেউ কোনো কিছুতে ইনফ্লুয়েন্স করবে না।
অবশ্যই।
সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা স্বাধীনভাবে কাজ করব, আমাদের এই মতামতগুলোকে তারা বাজারের স্বার্থে, বিনিয়োগকারীর স্বার্থে বাস্তবায়নের জন্য কাজ করবে। তো সেই জন্য আমি বলতে পারি আগের চেয়ে এই জিনিসটা এই জায়গায় আলাদা। আর দ্বিতীয় যে ইচ্ছাটা আপনি যদি মনে করেন বা বলে থাকেন, মানুষের কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা আমরা দেখি যে আমরা বাজারের সার্বিক প্রেক্ষাপটটাকে না বুঝে অনেক ক্ষেত্রেই, কেন আমি প্রেক্ষাপটটা না বোঝার কথা বলি, কারণ আপনি যখন দেখবেন যে অনেকগুলো শেয়ারের বিগত কারণে আপনার প্রোব কমিটি হয়েছে, অনেকের অ্যাকাউন্ট ফ্রিজ আছে, অনেক অ্যাকাউন্ট সুপারভিশনে আছে, মানে যারা মার্কেটে এতদিন আর কি একটা মেকার এন্ডে বলেন বা আপনি যদি বিগ ইনভেস্টর যে এন্ডেই বলি, এদের যে জিনিসগুলোর মধ্যে যেহেতু একটা অনিয়মের বাজার ছিল, তারা সবসময় ওই ধরনের শেয়ারগুলোতে ফোকাস করেছিল যেসব শেয়ার ধরেন উৎপাদনে বন্ধ আছে, ওই ধরনের শেয়ারকে তারা ফোকাস করেছে যে মালিকানা পরিবর্তিত হবে, ওই ধরনের কোম্পানি তারা ফোকাস করেছে যেগুলো পেড আপ শর্ট।
জি জি
তাহলে এইসব জায়গায় কিন্তু বাজারের ফ্লোটিং যে ইনভেস্টর বা যারা ট্রেডিং এর সাথে নির্ভর তারা ওখানে চলে গেছিল। তাহলে তারা যখন ওইখানে তাদের ফান্ডটা নিয়ে গেছে, এখন কি হলো, ভালো শেয়ারে কিন্তু প্রতিষ্ঠানগুলো ছিল, কিন্তু ভালো শেয়ারে কিন্তু তারা কেউ ছিল না। তো এইসব কারণে যখনই বাজারে এগুলোর উপর একটা বিভিন্ন রকমের প্রিভিয়াস মানে অনিয়মকে আপনি নিয়মের দিকে নিতে যাচ্ছেন, যখনই আপনি বলছেন যে আমি সুশাসন চাই, তাহলে তো আগের অনিয়মগুলোর বিচার হতে হবে।
জি
তা আপনি যখন এটা নিয়ে আসছেন তখন কিন্তু এটা বায়ার এন্ড থেকে কিন্তু কোনো নতুন করে ডিমান্ড ক্রিয়েট হচ্ছে না, নতুন করে ফ্রেশ বায়ারও কিন্তু এখানে বাই করতে আসছে না। তাহলে একদিকে ধরেন বায়ার নতুন করে আসছে না, নতুন করে এখানে কেউ বিনিয়োগে আগ্রহী হচ্ছে না, তাহলে সেলার এন্ড থেকে কিন্তু সেল প্রেশারটা বেশি।
জি
তাই এই যে কারেকশনটা বা সংশোধনটা, এটা কিন্তু যে প্রিভিয়াস যে অ্যাক্টিভিটিস গুলো ছিল তারই একটা ইম্প্যাক্টের কারণে এটা হয়েছে। কারণ এখন যদি আপনি নতুন করে ফান্ড দেনও, সেই ফান্ডে তো কেউ নিশ্চয়ই কোনো বন্ধ কোম্পানি কিনবে না, বা নিশ্চয়ই কেউ গ্যামলারের শেয়ার কিনে আটকে গেছে তার শেয়ার কিনবে না।
জি
তাহলে বাজারের মেজরিটি লোকজন যদি আপনি মনে করেন ওইসব ধরনের শেয়ারে থাকে, কখনো তারা ফান্ডামেন্টালের ভিতর না যেয়ে তারা ওই ধরনের শেয়ারে থাকে, তার দায় দায়িত্ব কিন্তু আসলে কেউ নিবে না। কেন নিবে না?
জি আলামিন স্যার, আপনাকে আপনাকে আরেকটু ইন্টারাপ্ট করি।
কারণ আপনাকে তো ওইসব শেয়ারে বিনিয়োগ করার সুযোগ। জি
আমরা কিন্তু গত কয়েক বছরে দেখেছি আপনি যেটি বললেন সেটি অনেকখানি সঠিক, আবার অনেক মৌলভিত্তি সম্পন্ন শেয়ারে বিনিয়োগ করেও অনেক বিনিয়োগকারী সর্বশান্ত হয়েছেন। আমি একজন নিজে একজন বিনিয়োগকারী হিসেবে যদি দাবি করি, সেক্ষেত্রে আমি বলতেই পারবো যে আমার আসলে এই পলিসি নিয়ে হয়তোবা কোনো মাথা ব্যথা থাকবে না। দিন শেষে, বছর শেষে আমার পোর্টফোলিও থেকে কিছুটা রিটার্ন আসবে, এটাই হচ্ছে বিনিয়োগকারীদের প্রত্যাশা। সেক্ষেত্রে সেই প্রত্যাশা ঠিক রাখার জন্য পুঁজিবাজার রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, তালিকাভুক্ত যে কোম্পানিগুলো রয়েছে, সেই কোম্পানিগুলোর গভর্নেন্স বৃদ্ধি করার জন্য কিছু রয়েছে কি এই টাস্ক ফোর্সের সুপারিশের মধ্যে, অথবা কোনো কিছু চিন্তা হচ্ছে?
দেখুন, আমাদের টাস্কফোর্সের দেখুন, আমাদের টাস্ক ফোর্সের সুপারিশে প্রত্যেকটা জায়গায় যেই জায়গাগুলোতে আমরা যে অনিয়ম দেখছি, অনিয়মের মধ্যে আপনি একটা এক্সাম্পল দিলে বুঝতে সুবিধা হবে।
হুম।
ধরেন আপনি একটা ব্যাংক থেকে যখন লোন নিতে যাচ্ছেন, আপনার কিন্তু অনেক কমপ্লায়েন্স ক্রাইটেরিয়া দেখে আপনাকে লোনটা দেওয়া হচ্ছে।
জি জি জি
কিন্তু যখনই আমরা পুঁজিবাজারে একটা অ্যাকাউন্ট ওপেন করি, কিছুদিন পরেই কিন্তু আমি কিন্তু মার্জিন এন্টাইটেল মার্জিন এন্টাইটেল হয়ে যখন আমি মার্জিনটা নিচ্ছি, তখন কিন্তু তাকে ওইভাবে প্রপারলি জাজ করা হয় না তার রিপেমেন্ট ক্যাপাসিটি আছে কিনা।
জি হুম
যখনই রিপেমেন্ট ক্যাপাসিটি না থাকে, যখন একটা আপনি ধরেন মার্কেট কারেকশন মোডে চলে যায়, তখন তার কিন্তু ইকুইটি এবং ডেট সহ তার এমন একটা অবস্থায় চলে যায়, সে বাধ্য হয় ট্রিগার সেলে পড়তে।
জি
তাহলে একদিকে উনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে কিন্তু বাজারের এই সেল প্রেশারের কারণে একটা মারাত্মক নেতিবাচক প্রভাব পড়তেছে।
জি এক্স্যাক্টলি
তাহলে এই যে জায়গাটায় মার্জিন ঋণটা আমরা যেটা করতে চাই, মার্জিন ঋণ আমরা জাজ করে যাকে তাকে দিলে সেটা ওই কোম্পানির সিইও কে আমরা রেসপন্সিবল করব, কারণ তারা যাকে তাকে যদি দেয় সেটার জন্য বাজার কেন সাফার করবে, মানে এটা একটা এক্সাম্পল আর কি।
জি
তো এইভাবে ধরেন আইপিওর ক্ষেত্রে আইপিওর প্রাইসিং ফেয়ার হচ্ছে কিনা, ধরেন আমরা যে কোনো ভাবে এলিজিবল ইনভেস্টর একটা প্রাইস কোট করছে, বুক বিল্ডিং বলেন বা ফিক্সড প্রাইস বলেন, যেখানেই বলেন, বা প্রিমিয়ামের মধ্যে আসার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের যে আর্নিংস কোয়ালিটির মধ্যে যে ইঞ্জিনিয়ারিং গুলো হয়, এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাকে যাতে করে একটা পিয়ার রিভিউ থাকে।
জি জি জি
ধরেন আপনি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রডিউস করে সাবমিট করেছেন, আরেকটা ইন্ডিপেন্ডেন্ট বডি দেখবে এগুলো সব ঠিকঠাক আছে কিনা, কারণ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের উপর বেস করে তো যাবতীয় ইনভেস্টমেন্ট ডিসিশন গুলো।
জি হুম জি রাইট
তাহলে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে যেরকম দেওয়া হচ্ছে, আবার যেই কোম্পানি আপনি নিয়ে আসছেন সেই কোম্পানি আদৌ বাজারে আসলে এটার কোনো রিমার্কেবল প্রোডাক্ট আছে কিনা, আপনি একটা প্রোডাক্ট নাই, এরকম অনেক কোম্পানি আমরা কিন্তু দেখেছি।
রাইট প্রোডাকশনে আছে কিনা,
তার মানে রাইট, এই পর্যন্ত আমরা যদি দেখি বিগত চোদ্দ বছরে আপনি প্রায় একশো একান্নটা কোম্পানি তালিকাভুক্ত হয়েছে, এর মধ্যে বাহান্নটা কোম্পানি এখন আপনার হচ্ছে মানে এই তারা ইস্যু প্রাইসের নিচে আছে। তাহলে এই যে একটা ব্যাপার, তাহলে আপনি যত্রতত্র ভাবে যখন কোম্পানিকে পারমিট করেছেন তখন কিন্তু আলটিমেটলি এটার বার্ডেনটা শিফটেড হয়েছে কোথায়? সাধারণ বিনিয়োগকারী যারা আছে তারা, যারা মেকার এন্ডে ছিল, যারা স্পন্সর এন্ডে ছিল, এরকম অনেক কোম্পানি আছে যে স্পন্সর ঘোষণা না দিয়েও শেয়ার বিক্রি করে চলে গেছে।
জি জি
তাহলে এই যে বিভিন্ন রকমের অনিয়মগুলো হয়েছিল, তখন যে সার্ভেলেন্স বলেন, মনিটরিং বলেন, তারা তাদেরকে যেভাবে ধরা হোক বা না হোক, আমরা এই ক্ষেত্রে সার্ভেলেন্স এবং মনিটরিংটা এমনভাবে করা হবে যাতে করে ওই যে প্লেসমেন্ট বাণিজ্য, যেটা একটা বড় আপনি আপনি আইপিও প্লেসমেন্ট যেটা, সেই জায়গার ক্ষেত্রে আমরা একটা আমরা রিফর্মের চিন্তা ভাবনা করছি।
জি জি
তারপর আপনি ধরেন যে মিউচুয়াল ফান্ডগুলোর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তারা তাদের দেখা গেল যে একটা সার্টেন ফিক্সড লিমিট করে দিয়েছেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইকুইটি করবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডেট করবে, কিন্তু এটা তার ডিসক্রিপশন, তার বোর্ডের ডিসিশন, তারা কোথায় বিনিয়োগ করবে না করবে।
জি
এখন যদি আমি মনে করি এফডিআর এর রিটার্ন বেশি, আমি যদি মনে করি ট্রেজারি বন্ডের রিটার্ন বেশি, এটা তো আমার আমার টাকা আমি কোথায় দেবো এটা আমার ইচ্ছা, তাই না?
জি জি
তো সেই জন্য ওই জায়গাটাও একটা গভর্নেন্সের যে জায়গা আমি লিমিট করে দিচ্ছি সেটা। আবার আপনি এটাও তো জানবেন, asset management company licence renew করার জন্য তাকে আইপিও নিয়ে আসতে হবে ম্যান্ডেটরি ভাবে দুইটা, কিন্তু এটার কথা তো আইপিও নিয়ে আসার সাথে তো কোনো তার লাইসেন্সের কোনো ফ্যাক্টরিং থাকতে পারে না।
জি
লাইসেন্স তার মতো করে সে রান করবে। আইপিও বাজারে যদি তালিকাভুক্ত হওয়ার মতো কোয়ালিটি হয় তাহলে বাজারে তালিকাভুক্ত হবে, সেটা তো কারোর সাথে কারো কোনো কন্ডিশন থাকতে পারে না।
জি জি জি
তাহলে এই যে যেই জায়গাগুলোতে লুপহোলস গুলো আমরা দেখছি যে দীর্ঘদিন ধরে পরিচালিত হচ্ছে, সেই জায়গাগুলোতে আমরা যখন একটা চেক এন্ড ব্যালেন্স সিস্টেম নিয়ে আসবো, গভর্নেন্সে যেমন ইমপ্রুভ করবে এবং ওটা যদি প্রতিপালন হয় তাহলে মানুষ কিন্তু অনেকটা সচেতন হবে। পাশাপাশি কিন্তু আমরা বিনিয়োগ শিক্ষা যেটা সাধারণ বিনিয়োগকারীদের, আমাদের যে দুইটা প্রতিষ্ঠান আছে ধরেন বিএসএম এবং বিআইসিএম, তারা যাতে বাজার বান্ধব আমাদের বাংলাদেশ কনটেক্সটে বাজারটাকে প্রেজেন্ট করতে পারে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, এবং আমরা আশা করব যে রাজনৈতিক প্রভাবমুক্ত ছাড়া আপনাদের যে পরামর্শগুলো সেগুলো বাস্তবায়ন করা হবে।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ছয়শো ছেচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার নয়শো তিরিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক আটষট্টি পয়েন্ট কমে অবস্থান করছে উনিশ হাজার একশো ষাট পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার সাতশো একান্ন পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুইশো দুইশো পঁচিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে বারো পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক এক হাজার তিনশো তেইশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার চারশো একচল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার চারশো ছেচল্লিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। জানুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে চুয়াত্তর দশমিক ছয় আট ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক চার নয় ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার ছয়শো একষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে চুয়ান্ন দশমিক সাত শূন্য ডলার কম। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তিরিশ দশমিক ছয় দুই ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক সাত তিন ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার একশো সাতানব্বই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো তেষট্টি দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক দুই পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে একাত্তর দশমিক দুই দুই সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক চার পাঁচ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন একুশ দশমিক তিন ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য দুই সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বিয়াল্লিশ দশমিক শূন্য আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই চার সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে ব্যাংকগুলো আজ মার্কিন ডলার কিনছে একশো উনিশ টাকায়, বিক্রি করছে একশো বিশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ছেচল্লিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছাপ্পান্ন টাকা চুরানব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ছাব্বিশ টাকা সাত পয়সা, বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা বাহাত্তর পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা একাত্তর পয়সায়, বিক্রি করছে সাতাশি টাকা সাতষট্টি পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য একত্রিশ টাকা ষাট পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ছাব্বিশ টাকা চুয়ান্ন পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা তেতাল্লিশ পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। চলতি নভেম্বর মাসের প্রথম তেইশ দিনে বৈধ পথে একশো বাহাত্তর কোটি তেষট্টি লাখ ডলার রেমিটেন্স এসেছে, দেশীয় মুদ্রায় যা প্রায় বিশ হাজার সাতশো ষোলো কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি নভেম্বর মাসের প্রথম তেইশ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চৌষট্টি কোটি ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে তেরো কোটি দশ লাখ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পঁচানব্বই কোটি তেরো লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এদিকে চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চার মাসে দেশে আটশো তিরানব্বই কোটি একাত্তর লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। আগের বছর একই সময় যার পরিমাণ ছিল ছয়শো সাতাশি কোটি তিরাশি লাখ মার্কিন ডলার। ঘুষ ও প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানার পর এবার ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে সমন জারি করেছে মার্কিন securities and exchange commission. New ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্টের ফেডারেল আদালতে দাখিল করা নথিতে বলা হয়েছে, চিঠি পাওয়ার একুশ দিনের মধ্যে সমনের জবাব দিতে হবে। একই সঙ্গে আদানিদের উপর অনির্দিষ্ট আর্থিক জরিমানা ও বিধিনিষেধও চেয়েছে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। সৌরবিদ্যুৎ প্রকল্পের চুক্তি পেতে মার্কিন বিনিয়োগকারীদের ব্যবহার করে ভারত সরকারের শীর্ষ কর্তাদের সাড়ে ছাব্বিশ কোটি ডলার ঘুষ দেওয়ার অভিযোগ ওঠে আদানি সহ আদানি গ্রুপের সাত কর্মকর্তার বিরুদ্ধে। এর আগে গৌতম আদানি ও তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল যুক্তরাষ্ট্রের আদালত। শেখ হাসিনার আমলে বিদ্যুৎ উৎপাদনের চুক্তি পর্যালোচনায় সহায়তার জন্য স্বনামধন্য আইনি ও তদন্তকারী প্রতিষ্ঠান নিয়োগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত জাতীয় পর্যালোচনা কমিটি। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে হওয়া চুক্তি নিয়ে এই সহায়তা চেয়েছে মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এসব তথ্য জানিয়েছে।
বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন কমিটি বলছে, অযাচিত চুক্তির বিস্তারিত বিশ্লেষণের জন্য আরও সময় প্রয়োজন। কমিটি এমন প্রমাণ সংগ্রহ করেছে যা আন্তর্জাতিক সালিসি আইন এবং কার্যধারার সঙ্গে সামঞ্জস্য রেখে সম্ভাব্য পুনর্বিবেচনা বা চুক্তি বাতিল করতে পারে। রিভিউ কমিটি তার প্রস্তাবনায় কাজ সহজ করতে কমিটিকে সহায়তার জন্য এক বা একাধিক শীর্ষমানের আন্তর্জাতিক আইনি সংস্থাকে দ্রুত নিযুক্ত করার সুপারিশ করে। পোশাক শ্রমিকদের ইউনিয়ন করার সুযোগ ও ন্যূনতম মজুরি সহ এগারো দফা বাস্তবায়ন করার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সাথে যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দল সাক্ষাৎ করে এ তাগিদ দেয়। জিএসপি ফিরে পেতে শ্রমিক অধিকার আইন কার্যকর করতে হবে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। বিস্তারিত নাহিদ সিরাজি নিম্মির প্রতিবেদনে।
রোববার সকালে সচিবালয়ে আসে যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দল। মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন উপদেষ্টা। জানান কি কি বিষয়ে হয়েছে আলোচনা।
এগারো দফা যে যে কর্মসূচি যেটা হয়েছে, এই কর্মসূচিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা আজকে বিশদভাবে আলোচনা করলাম এবং কিভাবে আমরা কত দ্রুত আমরা এই এগারো দফা বাস্তবায়ন করতে পারি এই উদ্দেশ্যে আমাদের আলোচনাটা হয়েছে।
জিএসপি সুবিধা ফিরে পাওয়ার আশাও ব্যক্ত করেন তিনি।
জিএসপি পেতে গেলে আমাদের লেবার রাইটের যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে কমপ্লাই করার দরকার আছে এবং আমরা এগুলো কমপ্লায়েন্সের পরে অবশ্যই আমরা জিএসপি পাবো বলে আশা রাখি।
পরে বাণিজ্য সচিব জানান, ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য দেশের মতো শুল্কমুক্ত সুবিধাও চাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের কাছে।
আমরা সবসময় duty free, quota free access যেটা ইউরোপিয়ান ইউনিয়নে পাচ্ছি সেটা আমরা সব জায়গায় চাচ্ছি। আমরা এদেরকে বলছি, কিন্তু এরা এদের এদের এরা ওই লাইনে কিন্তু খুব বেশি কথা বলে না, কিন্তু আমরা চেয়েছি।
গার্মেন্টস সেক্টরের সক্ষমতা বৃদ্ধিতে যুক্তরাষ্ট্র সহায়তার আশ্বাস দিয়েছেন বলেও জানান তিনি।
তবে তারা ওভারঅল আরএমজি সেক্টরকে আরো কিভাবে স্কিলফুল করা যায়, আরো কিভাবে কম্পিটিটিভ করা যায়, সেক্ষেত্রে তারা সহযোগিতা দেবেন বলে জানিয়েছে।
নাহিদ সিরাজি নিম্মি, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।